আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Ramesh Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা পাঁচ কাঠা জায়গার উপর, আর শতাংশ শতাংশে আট শতাংশর বেশি হবে, এইট পয়েন্ট সিক্স সেভেন শতাংশ শতাংশের উপর তিন ইউনিটের নয় দশতলা বাড়ি। এটা হলো থ্রি ডি ভিউ। এটা আমি কালার গ্রুপ গ্রুপ এবং ব্রিকের মাধ্যমে কাজটা করছি। এটা তিন ইউনিটের ডিজাইন। এটার প্ল্যানটা নিয়ে কথা বলি। প্রথমে ল্যান্ডটা দেখেন, এটা হলো ল্যান্ড, এটা ল্যান্ড ল্যান্ড এইখানে মোটামুটি এখানে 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 পঞ্চাশ ফিট, এখানে আশি ফিট আট ইঞ্চি, এখানে বিয়াল্লিশ ফিট নয় ইঞ্চি, এখানে তেইশ ফিট বাইশ ফিট তিন ইঞ্চি, এটা পাঁচ ফিট পাঁচ ফিট এক ইঞ্চি, আর এটা চার ফিট এক ইঞ্চি, এটা পাঁচ ফিট, আর এই সাইডে ছয়চল্লিশ ফিট এগারো ইঞ্চি। মোটামুটি এখানে যে একটু বাঁকা, এটা জি প্লাস নাইন, দশ দশতলা বিল্ডিং, তিন ইউনিটের। Total total land area, sorry ব্যাপারটা হয়নি, টোটাল ল্যান্ড এরিয়া সাঁইত্রিশশো আশি স্কোয়ার ফিট এবং কাঠাতে কনভার্ট করলে ফাইভ পয়েন্ট টু ফাইভ কাঠা, ডেসিমিলে কনভার্ট করলে এইট পয়েন্ট সিক্স সেভেন কাঠা, এবং প্রতি ইউনিটে ব্যবহার হবে আমাদের তিন হাজার ছিয়াত্তর স্কোয়ার ফিট জায়গা। আমরা কস্টিং কাজ করব, কনস্ট্রাকশন করব। এখানে খরচ হবে আট কোটি প্লাস মাইনাস। এটা গেল ল্যান্ড। আর এখানে তিন ইউনিট আমরা যেভাবে করছি সেটা দেখাইতেছি, মানে প্রত্যেকটা ইউনিট সমান না, কাছাকাছি। এখানে এখানে মাঝখানে এই সাইডে লিফট সিঁড়ি দেওয়া হয়েছে। এখানে একটা লিফট এবং একটা সিঁড়ি। এটা লবি, একটা বড় লবি স্পেস রাখা হয়েছে সাড়ে তিনশো তিনশো আশি স্কোয়ার ফিট। এটা সরি আচ্ছা এটা এই ইউনিট, এই ইউনিটটা নয়শো চোদ্দো স্কোয়ার ফিট। যখন এই ইউনিটে প্রবেশ করব, প্রথমে লিভিং স্পেস দশ ফিট বারো ফিট, এবার সেটা কমন স্পেস ছয় ফিট তিন এবং চার ফিট ছয়, এটা গেস্ট বেড দশ ফিট বারো ফিট, এটা রান্নাঘর ছয় ফিট সাত আট ফিট ছয়, এটা ডাইনিং স্পেস তেরো ফিট নয় বারো ফিট ছয় ইঞ্চি, এটা মাস্টার বেড দশ ফিট তেরো ফিট দুই, আর এটা অ্যাটাচ টয়লেট, আর এটা হলো মাস্টার বেডের বারান্দা। এটা কম চাইল্ড বেড, চাইল্ড বেডটা দশ ফিট এবং তেরো ফিট দুই, এটা বারান্দা, আর এটা অ্যাটাচ টয়লেট চাইল্ড বেডের। এটা এখানে তিনটা বেড, তিনটা টয়লেট এবং ড্রয়িং ডাইনিং আলাদা, নয়শো চোদ্দো স্কোয়ার ফিট। এটা বি ইউনিট, বি ইউনিটটা নয়শো তিরিশ স্কোয়ার ফিট। বি ইউনিটে যখন প্রবেশ করব তখন প্রথমে প্রবেশ করলে লিভিং স্পেস দশ ফিট বারো ফিট, তার পাশ দিয়ে এটা কমন টয়লেট, এটা গেস্ট বেড দশ ফিট বারো ফিট, এবং এইখানে যে জায়গা পাওয়া গেছে যেহেতু এটা বাঁকা, এইখানে আমি বারান্দা দিয়েছি চার ফিট নয় এবং চার ফিট।
এটা রান্নাঘর ছয় ফিট সাত এবং আট ফিট ছয় ইঞ্চি। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডে দশ ফিট এবং তেরো ফিট দুই ইঞ্চি। আর এটা চাইল্ড বেডের বারান্দা, আর এটা হলো অ্যাটাচ টয়লেট। এই পাশে এটা মাস্টার বেড এবং মাস্টার বেডের এটা অ্যাটাচ টয়লেট, আর এটা বারান্দা। এটা বি ইউনিট, বি ইউনিটে তিনটা বেড, তিনটা টয়লেট এবং ড্রয়িং ডাইনিং আলাদা। আর এখানে বারান্দা একটা বেশি, তিনটা বারান্দা, নয়শো তিরিশ স্কোয়ার ফিট। এই পাশ দিয়ে পিছন সাইড এটা পুরোটা মিলাই একটা ইউনিট, এটা নয়শো পঁচিশ স্কোয়ার ফিট সি ইউনিট। এখানে যখন প্রবেশ করব ড্রয়িং ডাইনিং মোটামুটি একসাথে, লিভিং ড্রয়িংয়ে আছে চোদ্দো ফিট ছয় এবং তেরো ফিট, এবং ডাইনিংটা আছে বারো ফিট ছয় এবং নয় ফিট চার ইঞ্চি। এটা গেস্ট বেড দশ ফিট ছয় এবং দশ ফিট তিন ইঞ্চি। এটা মাস্টার বেড দশ ফিট এবং তেরো ফিটের মাস্টার বেড। এটা অ্যাটাচ টয়লেট দশ ফিট তিন ফিট দশ এবং সাত ফিট সাত। আর এটা বারান্দা মাস্টার বেডের। এটা কমন টয়লেট। আর এটা একটা বারান্দা রাখা হয়েছে যেন এখান দিয়ে আলো বাতাস পুরাটাই প্রবেশ করে। আর এটা রান্নাঘর নয় ফিট এক এবং ছয় ফিট ছয়। আর এটা চাইল্ড বেড দশ ফিট এবং এগারো ফিট নয় ইঞ্চি। আর এটা হলো চাইল্ড বেডের অ্যাটাচ টয়লেট, আর এটা হলো বারান্দা। এখানে একটা জায়গা রাখা হয়েছে যেটা বেসিন টেসিন দেওয়ার জন্য। এটা এটা হয়তো কেউ ইচ্ছা করলে এই রুমের সাথেও নিয়ে নিতে পারে, কোনো সমস্যা নেই। এটা টিপিক্যাল ফ্লোর, দেখেন সুন্দরভাবে করছি, প্রত্যেকটা প্লেস কোনো স্পেস নষ্ট করি নাই। আর এটা হলো গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরটা দেখেন এখান থেকে ড্রাইভওয়ে ড্রাইভওয়ে দিয়েছি, দিয়ে এই পাশে তিনটা দিয়ে এখানে একটা, এই চার চার আটটা পার্কিং এখানে, আর এখানে দুইটা, এখানে তিনটা, আর এটা ইএমআর রুম, আর এটা টয়লেট। আর টোটাল পার্কিং হয়েছে তেরোটা, আর এটা হলো গার্ড গার্ড রুম। এই এই হলো পুরোটাই অবস্থা। এভাবে কাজটা করছি। আমার কাজ যদি ভালো লেগে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে Imo WhatsApp দুইটাই আছে, যোগাযোগ করবেন। এবং আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. এবং আমার কাজ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।